প্রগতিশীল সাহিত্য সংঘ আয়োজিত আজকের আমার জন্মদিন এবং সংবর্ধনা অনুষ্ঠানে আগত বিশিষ্ট কবিদের মধ্যে ছিলেন বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত শিশু সাহিত্যিক আসলাম সানি, কবি হাসনান হাসনাইন সাজ্জাদি, তারপর উপস্থিত ছিলেন বাংলা একাডেমির পরিচালক সাদাত হোসেন নিপু। আমার সবচাইতে গর্বের ব্যাপার, আমি অনেক দিন ষোলো সাল থেকে ঢাকায় সাহিত্য সংঘ সংগঠনের কাজ করছি, কোনোদিন আমি আমার ভাইদেরকে ডাকিনি। আজ আমার তিন ভাই জামাল উদ্দিন, কামাল আহমেদ এবং নুরুল হক উপস্থিত ছিলেন, তাদের কথা স্মরণ করছি। বীর মুক্তিযোদ্ধা আব্দুল করিম সরকার এবং প্রগতিশীল সাহিত্য সংঘের নিবেদিত প্রাণ কর্মীরা যারা আমাকে এতটুকু সম্মান দিয়েছে, আমি বলতে চাই আসলে আমি এই সম্মান পাওয়ার যোগ্য না। আমি তারপরেও বলতে চাই যে এই যে জন্মদিনের অনুষ্ঠান, আমার বাবার মুখে শোনা, আমার জন্ম তেরোশো ষাট সালের তিরিশে চৈত্র, that means একষট্টি থেকে চল্লিশ বছর আর তিরিশ বছর, সত্তর বছর, এবং একত্রিশের এই কয়দিন আমি একাত্তরে পা দিয়ে গেছি। তো আমি আজকে এই যে জিয়াউল হক, আমি মুক্তিযোদ্ধা জিয়াউল হক, আমি লেখক জিয়াউল হক, এই কথা বলার আগে বলতে চাই, আমি একেবারে গ্রাম থেকে উঠে আসা জিয়াউল হক। শুধু তাই না, আমার জীবনী বলুক আর যাই বলুক, যেটা পাঠ করা হয়েছে সেখানে বলা হয়েছে আমার পিতা আলহাজ কিয়ামুদ্দিন বিশ্বাস ছিলেন গ্রামের সবচেয়ে সৎ সজ্জন ব্যক্তি, সবাই তাকে মান্যগণ্য করতেন। শুধু তার আচার ব্যবহারে না, তিনি একমাত্র গ্রামের ব্যক্তি যিনি গ্রামের কৃষক হয়েও তার ছয়টা সন্তানকে একইভাবে একইভাবে লেখাপড়া করাইছেন। এখানে আমি বলতে চাই যে আমাদের গ্রামে শত শত ব্যক্তি আছে, কোন কৃষকের হয়তোবা একটা সন্তান লেখাপড়া করেছে, আর একটা সন্তান কৃষিকাজ করেছে, আর একটা সন্তান ব্যবসা করেছে। কিন্তু আমার বাবা বলেনি যে আমি একটা সন্তান হাল চাষের জন্য রাখবো আর একটা সন্তান লেখাপড়ার জন্য পাঠাবো। আমার বাবা এখানেই আমার বাবার একটা অন্যান্য আর দশটা বাঙালি থেকে ওনার চিন্তা ভাবনা চেতনার মধ্যে পার্থক্য ছিলেন। আমি গর্ব ভরে বলতে চাই, আমরা ছয় ভাই উচ্চ শিক্ষিত, আমি বরং সবার চাইতে ছোট, মানে বয়সে বড় হলেও কর্মে আমি তাদের চাইতে ছোট। আমার এখানে ভাই উপস্থিত আছেন উপমহাপরিচালক বাংলাদেশ বেতার, আমার ভাই আছে এখানে উপস্থিত আছেন বিআরটি এর উপপরিচালক, আমার আর এক ভাই নুরুল হক উপস্থিত আছেন, সে ব্রাকের ট্রেনিং স্পেশালিস্ট, ব্রাকের মতন সংগঠনে সে ট্রেনিং এর সে হচ্ছে সেরা পার্সন। আমার অন্য দুটা ভাইও ঢাকাতেই থাকতো, একজন সে পাবনায় সে ব্যবসা করে, আর একটা ভাইও ব্যবসা করে। কিন্তু সবাই লেখাপড়াতে আমরা একেবারে শেষ ধাপ, পড়াশোনার শেষ ধাপ শেষ করেছি। আমি বলতে চাই আবার শেষ ধাপ যে শেষ করলাম, এখানে একটা কথা বলতে চাই, সেটা যে আমার চৈত্র মাসে জন্ম। চৈত্র মাস মানে চৈত্র মাস বলতে গেলে তো বলা হয় যে এই প্রকৃতিটা কেমন, এই প্রকৃতিটা দাবদাহ তাপদাহে এখন আমরা ঘর থেকে বের হতে পারি না। আমার জন্মদিনটা এমনই ছিল, কিন্তু আমার জন্মদিনটা যে এমন ছিল এটা আমি কিন্তু বলার জন্য বলছি না, কিন্তু আমাদের জীবন গড়ার জন্যে আমার বাবার যে জীবনটা সেটা ছিল কিন্তু তাপদহ এবং দাবদাহে ভরা। এটাকে মোকাবেলা করেই আমার বাবা তার ছয় সন্তানকে সুশিক্ষিত করে গড়ে তুলেছেন। আজকের দিনে আপনারা যখন আমাকে সম্মাননা দিতে চাচ্ছেন, তখন আমি শ্রদ্ধা ভরে আমার বাবার কথা স্মরণ করছি, আমার মায়ের কথা স্মরণ করছি। ওনাদের ভালোবাসা, ওনাদের আদর যত্ন, ওনাদের স্নেহ এবং ওনাদের কেয়ারিং না থাকলে আমরা এত দূর পৌঁছাতে পারতাম না। এটা আমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই। আমার বাবার অবদান সেটাকে আমি কোনো মতেই ছোট করে দেখব না। এখন এইটা গেল আমার জন্ম, আমার লেখাপড়া।
তারপরেও কিছু কথা বলতে হয়, সেটা এই এই যে সবাই আপনারা বলছেন আমি মুক্তিযোদ্ধা। আসলে মুক্তিযুদ্ধে যাওয়ার যে ব্যাপারটা, সেটার প্রসঙ্গটা আমি এখানে উল্লেখ করতেই চাই, কারণ আমি ছিলাম বাবার সবচাইতে অনুগত সন্তান। অনেকেই বাবাকে না বলে পালিয়ে মুক্তিযুদ্ধে যেতে পারে, কিন্তু আমার মতো অনুগত সন্তান এটা পারে না। আমি সবাই মিলে, আমরা কয়েক বন্ধু মিলে যখন সিদ্ধান্ত নিলাম আমরা মুক্তিযুদ্ধে যাব, তখন বাবার কাছে বলতেই হবে। অনেক কষ্ট করে, অনেক বুকে সাহস সঞ্চয় করে আমি মানে প্রস্তুতি শেষ, সব শেষ, সবাই রাস্তায় দাঁড়ায় আছে, আমায় আমি হলেই স্টার্ট করবে, এই অবস্থায় আমি মানে কাপড় চোপড় পরে আমি বাবার সামনে গেলাম। তো আমাকে বলল, কিছু বলবা? তো আমি বললাম যে হ্যাঁ বলতে চাই। তো বলো। আমি বললাম যে আমি মুক্তিযুদ্ধে যেতে চাই। এই কথাটা শোনার পর বাবা একেবারে চুপ হয়ে গেলেন। অনেক সময় উনি চক্ষু বন্ধ করে থাকলেন, যেন উনি চিন্তার সাগরে ভেসে গেলেন। বেশ কয়েক মিনিট, পাঁচ মিনিট পর উনি চোখ খুলে বললেন, এই দেশে থেকে হায়নাদের হাতে আত্মঘাতী হওয়ার চাইতে যুদ্ধ করে শহীদ হওয়া অনেক ভালো। এই যে আমার বাবার কথা, এটা এটা কেমন করে ভুলি বলেন? আমার মুক্তিযুদ্ধের উপর আমার সাক্ষাৎকার আছে, আমি এ জায়গায়ও কিন্তু এই কথাটা বলেছি। আমার বাবা বুকে কত কষ্ট জমা রেখে বলেছিলেন যে এই দেশের মধ্যে হায়নাদের হাতে আত্মঘাতী হওয়ার চাইতে যুদ্ধ করে শহীদ হওয়াও ভালো। তো এই যে আমার বাবার দেশের প্রতি যে মমত্ববোধ, সেটা কিন্তু আর দশজনের বা পাঁচজনের কাছে পাওয়া যায় না। এখন আমার নিজের কথা বলতে পারি, সেটা হচ্ছে বাঙালি জাতির স্বাধীনতার যদি হাজার বছরের ইতিহাস থেকে থাকে, তার মধ্যে আমি বলবো আমরা সেই সৌভাগ্যবান প্রজন্ম যারা বিংশ শতাব্দীর ষাটের দশকে স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে পড়তাম, যারা শেখ মুজিবের ডাকে মিছিল করতাম এবং তার এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এই বাক্য শুনে আমাদের হৃদয়ের যে যে আলোড়ন সৃষ্টি হয়েছিল যুদ্ধে যাওয়ার, সেই আলোড়নটা কিন্তু তখনও অনেক যুবক ছিল। তাই বলে সেই ষাটের দশকের সব যুবকই কি মুক্তিযুদ্ধে গিয়েছিল? না, যায়নি। আমি বলতে পারি যে আমাদের কলেজে যে আমি পড়তাম সেখানে দুটা গ্রুপ ছিল ইন্টারমিডিয়েট, আমি তখন ইন্টারমিডিয়েটে পড়তাম, সেখানে আড়াইশো আড়াইশো পাঁচশো ছাত্র ছিল দুই গ্রুপে। হিসাব করে দেখা গেছে সেখানে বিশ জনের মতো মাত্র মুক্তিযোদ্ধা ছিল। তো পাঁচশো জনের মধ্যে যদি বিশ জন মুক্তিযোদ্ধা থাকে, তাহলে আমি যে বললাম যে ষাটের দশকের সেই সৌভাগ্যবান প্রজন্ম, তা কিন্তু না, এর মধ্যেও সবাই কিন্তু সেই সুযোগটাকে কাজে লাগাতে পারেনি। অনেক আপনারা বলেছেন সবকিছু হওয়া যাবে, মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা হওয়া যাবে না। ঠিকই বলেছেন, মুক্তিযোদ্ধা তো হওয়া যাবে না, কিন্তু যাদের হওয়ার সুযোগ ছিল তারাও কিন্তু এই সুযোগটা গ্রহণ করেনি। এটাই একটা ব্যাপার, এটা আমাদের গর্বের ব্যাপার। এই ব্যাপারটা আমি অনেকের কাছে শুনি যে আমি মুক্তিযোদ্ধা, বাট আমি নিজেকে পরিচয় দেই না, আমি আসলেই তাকে মুক্তিযোদ্ধা বলে মানি না, সে কাওয়ার্ড, সে ভীরু। আমার জীবনের সবচাইতে ভয়ঙ্কর, সবচাইতে গৌরবময় ঘটনা হচ্ছে আমার মুক্তিযুদ্ধ। আমি মরে যাব কিন্তু কোনোদিনও অস্বীকার করব না যে আমি মুক্তিযুদ্ধ করিনি। আমি আপনাদের বলতে চাই, আমার বইয়ের নাম শত মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধার বিজয় গাথা। আর আমি গ্রামে একটা বাড়ি করেছি, সেই বাড়ির নামটা দিয়েছি বিজয় গাথা। তো আমার কিন্তু এই যে মুক্তিযুদ্ধ করা, মুক্তিযুদ্ধে যাওয়া, এটা আমার হৃদয়ের টানে আমি করেছি। আর এখন যে কাজটা করছি সেটাও কিন্তু আমার হৃদয়ের টানে করেছি করছি। সেটা কি, যে খান আতা বলেছিলেন তার গানে, হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা হবে না। আমি তখন ভাবলাম সত্যি তো তাই, যেসব সাধারণ মুক্তিযোদ্ধা যারা গ্রামে থাকে, যারা কৃষক, যারা শ্রমিক, যারা জেলে, এমন অনেকেই মুক্তিযুদ্ধে গেছে, কোনোদিনও হয়তো বা কোনো সেক্টর কমান্ডারের যুদ্ধ দিনের কথা ইতিহাসে লেখা হবে, কিন্তু ওই কৃষকের কথা তো লেখা হবে না। আমি কিন্তু সেই সময় সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি ইতিহাসে অন্তত মুক্তিযোদ্ধাদের স্থান করে দেওয়ার চেষ্টা করব। এখানে আমার কোনো লাভের আশায় আমি কিছু করতে যাইনি, আমার হৃদয়ের ভালোবাসা থেকে আমি এই মুক্তিযোদ্ধাদের নিয়ে আমি কাজ শুরু করেছি। আমি আরো বলতে চাই, এবার আমার যে মুক্তিযুদ্ধের উপন্যাসটা বের হয়েছে সেটা কিন্তু একাত্তরের পরী। একাত্তরের পরীটা কি? আমার লেখা মুক্তিযুদ্ধের যে ছয়শো মুক্তিযোদ্ধা, তার মধ্যে সবচেয়ে প্যাথেটিক যে কাহিনীটা, সেটাকে নিয়েই আমি একাত্তরের পরী লিখেছি। সেটা কিন্তু একজন কৃষকের সন্তানের যুদ্ধদিনের কাহিনী। তো আমি এই উপন্যাস, আমি মুক্তিযুদ্ধের ইতিহাস লিখছি এই আশায় যে একদিন হয়তোবা আমার বই ইতিহাস লেখার কাজে লাগবে। আর মুক্তিযুদ্ধের উপন্যাস লিখছি এই জন্যে, মুক্তিযোদ্ধাদের চরম আত্মত্যাগ, মুক্তিযোদ্ধাদের সাহসিকতা এবং তাদের দেশের জন্যে এই যে নিঃস্বার্থ জীবন বাজি রেখে যুদ্ধ করা, হয়তোবা আজকের প্রজন্মকে দেশকে ভালোবাসতে শেখাবে। আমি কিন্তু কোনো কিছু পেতে চাই না, কোনো কিছু ভাবতে চাই না, কিন্তু তারপরেও কিছু কিছু ঘটনা তো ঘটেই যায়। যেমন আমার শোক সম্মাননা পাওয়া, শোক সম্মাননা পাওয়ার ব্যাপারটা আহ নিপু ভাই বলতে চাইও বলেননি, সেটা আমি বলতে চাই যে নিপু ভাই কিছুদিন আগে আমার একটা বায়োডাটা নিছিল। সেই বায়োডাটাতে ছিল আমার কতগুলি বই আছে, কি কি বিষয়ের উপর বই আছে। এই বায়োডাটাটা আমার নাম, বাবার নাম, মায়ের নাম, আমার সংক্ষিপ্ত মানে এক পাতার একটা বায়োডাটা। এই বায়োডাটাটা আমি আমি এবারকার বইমেলায় যেদিনে আমার আমি লেখক বলছি অনুষ্ঠানেও কিন্তু এই বায়োডাটাগুলি আমি সবার মধ্যে বিলি করেছিলাম। ঠিক ওই বায়োডাটাটাই আমি নিপু ভাইয়ের হাতে ধরিয়ে দিয়েছিলাম। নিপু ভাইয়ের নিপু ভাই এই বায়োডাটাটা কলকাতার তার পরিচিত সার্কেলে পাঠায়। সেখানে ওই যে ছয়শো মুক্তিযোদ্ধার যুদ্ধদিনের কাহিনী এবং দুটা মুক্তিযুদ্ধের উপন্যাস, এই দুটা তারা, আমি যে এখানে আমার ইটা আনছি, কি বলে, আমার ক্রেস্টটা এনেছি, কিন্তু সাথে একটা সার্টিফিকেটও আছে। সেই সার্টিফিকেটে তারা ক্লিয়ার লিখেছে যে মুক্তিযুদ্ধে মানে আমার যুদ্ধদিনের অবদান এবং পরবর্তীকালে লেখনির মাধ্যমে দেশ গড়ার কাজে আমি যেটা করে যাচ্ছি সেটাও উপর ভিত্তি করেই তারা আমাকে বঙ্গবন্ধুর বিজয় সম্মাননা তেরোশো তিরিশ প্রদান করেছে। এটা আসলে যে কোনো পুরস্কারই মানুষকে অনুপ্রাণিত করে, উদ্বেলিত করে। আমিও অনেক খুশি, অনেক খুশি, কিন্তু আরো বেশি খুশি প্রগতিশীল সাহিত্য সংঘ আজ যে অনুষ্ঠানের আয়োজন করছে, এটা আমি আমার আমি মনে করি যে এটা আমার জন্য একটু অনেক অনেক বেশি পাওনা। তো এই কথা আমি প্রগতিশীল সাহিত্য সংঘের প্রতিটা সদস্যকে আমার হৃদয়ের ভালোবাসা দিয়ে এর প্রতিদান শোধ করতে চাই। আরো কিছু কথা বলতে চাই, সেটা এমন যে আমি গ্রাম থেকে এসেছি। আমি যখন এসএসসি পরীক্ষা দেই, এসএসসি পরীক্ষা দেওয়ার আগেই, এটা কিন্তু আমি আমি এই জন্য বলছি যে আজকের অবস্থাটা কি, এসএসসি পরীক্ষা দেওয়ার আগেই কমপক্ষে আমার পাঁচশো উপন্যাস পড়া হয়েছিল। আর এবার আমার নাতিন এসএসসি পরীক্ষা দিয়েছে, সে একটা উপন্যাসও পড়েনি, সে একটা উপন্যাসও পড়েনি। আমি পাঁচশো উপন্যাস পড়েছিলাম বলেই গ্রাম থেকে এসেও এই ঢাকা শহরে আপনারা আমার মানে বড় ভাই করিম সরকারের কথা শুনেছেন, উনি বলে গেছেন, আমি কিন্তু ওনার অনেক জুনিয়র, উনি আমাকে একেবারে ছোট ভাইয়ের মতন স্নেহ যত্ন আদর করতেন এবং উনি আমাকে কাজে লাগাতেন। আমি গ্রাম থেকে এসে এই ঢাকা শহরে অনেক, আরো একটা কথা আপনাদের বলতে হবে যে আমি সিম্পল গ্র্যাজুয়েট মাস্টার্স এলএলবি করা, আমি কিন্তু ইউনিভার্সিটিতে কোনো ডিগ্রি নেই নেই, কিন্তু আমার আমার সার্ভিসের যেসব বন্ধুরা ছিল তারা বেশিরভাগই ছিল ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স, কিন্তু নেতৃত্বের দানে কিন্তু কোনো সময় আমাকে তারা পিছে ফেলতে পারেনি। এটা আমি মনে করি আমার এই যোগ্যতাটার পিছনে আমার পড়াশোনাটার একটা অবদান আছে, এইটা আমি স্বীকার করি। আমি আজকে প্রজন্মদের বলবো যে শুধু বই মানে পাঠ্যপুস্তক পড়ে পাশ করা যাবে, কিন্তু আসলে সেভাবে সম্পূর্ণ মানে জ্ঞান অর্জন যাকে বলে সেটা মনে হয় আমাদের পুরাপুরি অর্জন করা সম্ভব হবে না। তাই এখন থেকে আমাদের, আমি মনে করি সরকারের আরো একটা উদ্যোগ, সেটা ভালো উদ্যোগ, সেটা হচ্ছে যে অনেকেই সরকারের এখনকার যে সিলেবাস, মানে এসএসসি লেভেলের সিলেবাস নিয়ে অনেক সমালোচনা করছে। এখন যেহেতু পড়াশোনার চাপ, আমি আমার নাতিকে বলেছিলাম যে তুই উপন্যাস কেন পড়িস না, সে বলতো যে দাদা দেখেও আমার জীবন বাঁচে না আমার ক্লাসের পড়া শেষ করতে, আমি কিভাবে উপন্যাস পড়ব। তো এখন আমি মনে করি সরকারের এই যে নতুন কারিকুলাম, এই কারিকুলামের সহজ লভ্যতার জন্যে আমরা যারা আজকের ছাত্র, যারা লেখাপড়া করবে, তারা এক্সট্রা কারিকুলামে ঢুকতে পারবে এবং নিজেদেরকে যথার্থ এদেশের নাগরিক হিসেবে গড়ে তুলতে পারবে। আমি আর অনেক সময় এই অনুষ্ঠানটা চলছে, আমি আপনাদের আর ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। আমি শুধু আপনাদের সবাইকে আমি জানাই আমার প্রাণ থেকে আন্তরিক ভালোবাসা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যে স্বপ্ন দেখেছি সেটা হচ্ছে যে এক হাজার মুক্তিযোদ্ধার যুদ্ধদিনের কাহিনী লেখা। That means আরো অন্তত চারটা বই আল্লাহর কাছে আমি চাই, আল্লাহ তুমি আমাকে আরো চারটা বই শেষ না করার আগে তুমি আমাকে পরপারে ডাক দিও না। আপনাদের সবার মঙ্গল কামনা করি। আপনারা সবাই আমাকে, আমার পরিবার এবং আমার পিতামাতার প্রতি ভালোবাসা জানাবেন, দোয়া জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার মুক্তিযুদ্ধ দিনের একটা স্লোগান দিয়ে আমি শেষ করব। জয় বাংলা, জয় বাংলা। আমার মুক্তিযুদ্ধ, আমি মরে যাব কিন্তু কোনোদিনও অস্বীকার করব না যে আমি মুক্তিযুদ্ধ করি নাই। আমি আপনাদের বলতে চাই, আমার বইয়ের নাম শত মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধার বিজয় গাথা। আর আমি গ্রামে একটা বাড়ি করেছি, সেই বাড়ির নামটা দিয়েছি বিজয় গাথা। তো আমার কিন্তু এই যে মুক্তিযুদ্ধ করা, মুক্তিযুদ্ধে যাওয়া, এটা আমার হৃদয়ের টানে আমি করেছি। আর এখন যে কাজটা করছি সেটাও কিন্তু আমার হৃদয়ের টানে করেছি করছি। সেটা কি, যে খান আতা বলেছিলেন তার গানে, হয়তো বা ইতিহাসে তোমাদের নাম লেখা হবে না। আমি তখন ভাবলাম সত্যি তো তাই, যেসব সাধারণ মুক্তিযোদ্ধা যারা গ্রামে থাকে, যারা কৃষক, যারা শ্রমিক, যারা জেলে, এমন অনেকেই মুক্তিযুদ্ধে গেছে, কোনোদিনও হয়তো বা কোনো সেক্টর কমান্ডারের যুদ্ধ দিনের কথা ইতিহাসে লেখা হবে, কিন্তু ওই কৃষকের কথা তো লেখা হবে না। আমি কিন্তু সেই সময় সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি ইতিহাসে অন্তত মুক্তিযোদ্ধাদের স্থান করে দেওয়ার চেষ্টা করব। এখানে আমার কোনো লাভের আশায় আমি কিছু করতে যাইনি, আমার হৃদয়ের ভালোবাসা থেকে আমি এই মুক্তিযোদ্ধাদের নিয়ে আমি কাজ শুরু করেছি। আমি আরো বলতে চাই, এবার আমার যে মুক্তিযুদ্ধের উপন্যাসটা বের হয়েছে সেটা কিন্তু একাত্তরের পরী। একাত্তরের পরীটা কি? আমার লেখা মুক্তিযুদ্ধের যে ছয়শো মুক্তিযোদ্ধা, তার মধ্যে সবচেয়ে প্যাথেটিক যে কাহিনীটা, সেটাকে নিয়েই আমি একাত্তরের পরী লিখেছি। সেটা কিন্তু একজন কৃষকের সন্তানের যুদ্ধদিনের কাহিনী। তো আমি এই উপন্যাস, আমি মুক্তিযুদ্ধের ইতিহাস লিখছি এই আশায় যে একদিন হয়তোবা আমার বই ইতিহাস লেখার কাজে লাগবে। আর মুক্তিযুদ্ধের উপন্যাস লিখছি এই জন্যে মুক্তিযোদ্ধাদের চরম আত্মত্যাগ, মুক্তিযোদ্ধাদের সাহসিকতা এবং তাদের দেশের জন্যে এই যে নিঃস্বার্থ জীবন বাজি রেখে যুদ্ধ করা, হয়তোবা আজকের প্রজন্মকে দেশকে ভালোবাসতে শেখাবে। আমি কিন্তু কোনো কিছু পেতে চাই না, কোনো কিছু ভাবতে চাই না, কিন্তু তারপরেও কিছু কিছু ঘটনা তো ঘটেই যায়। যেমন আমার শোক সম্মাননা পাওয়া, শোক সম্মাননা পাওয়ার ব্যাপারটা আহ নিপু ভাই বলতে চাইও বলেননি, সেটা আমি বলতে চাই যে নিপু ভাই কিছুদিন আগে আমার একটা বায়োডাটা নিছিল। সেই বায়োডাটাতে ছিল আমার কতগুলি বই আছে, কি কি বিষয়ের উপর বই আছে। এই বায়োডাটাটা আমার নাম, বাবার নাম, মায়ের নাম, আমার সংক্ষিপ্ত মানে এক পাতার একটা বায়োডাটা। এই বায়োডাটাটা আমি আমি এবারকার বইমেলায় যেদিনে আমার আমি লেখক বলছি অনুষ্ঠানেও কিন্তু এই বায়োডাটাগুলি আমি সবার মধ্যে বিলি করেছিলাম। ঠিক ওই বায়োডাটাটাই আমি নিপু ভাইয়ের হাতে ধরিয়ে দিয়েছিলাম। নিপু ভাইয়ের নিপু ভাই এই বায়োডাটাটা কলকাতার তার পরিচিত সার্কেলে পাঠায়। সেখানে ওই যে ছয়শো মুক্তিযোদ্ধার যুদ্ধদিনের কাহিনী এবং দুটা মুক্তিযুদ্ধের উপন্যাস, এই দুটা তারা, আমি যে এখানে আমার ইটা আনছি, কি বলে, আমার ক্রেস্টটা এনেছি, কিন্তু সাথে একটা সার্টিফিকেটও আছে। সেই সার্টিফিকেটে তারা ক্লিয়ার লিখেছে যে মুক্তিযুদ্ধে মানে আমার যুদ্ধদিনের অবদান এবং পরবর্তীকালে লেখনির মাধ্যমে দেশ গড়ার কাজে আমি যেটা করে যাচ্ছি সেটাও উপর ভিত্তি করেই তারা আমাকে বঙ্গবন্ধুর বিজয় সম্মাননা তেরোশো তিরিশ প্রদান করেছে। এটা আসলে যে কোনো পুরস্কারই মানুষকে অনুপ্রাণিত করে, উদ্বেলিত করে। আমিও অনেক খুশি, অনেক খুশি, কিন্তু আরো বেশি খুশি প্রগতিশীল সাহিত্য সংঘ আজ যে অনুষ্ঠানের আয়োজন করছে, এটা আমি আমার আমি মনে করি যে এটা আমার জন্য একটু অনেক অনেক বেশি পাওনা। তো এই কথা আমি প্রগতিশীল সাহিত্য সংঘের প্রতিটা সদস্যকে আমার হৃদয়ের ভালোবাসা দিয়ে এর প্রতিদান শোধ করতে চাই। আরো কিছু কথা বলতে চাই, সেটা এমন যে আমি গ্রাম থেকে এসেছি। আমি যখন এসএসসি পরীক্ষা দেই, এসএসসি পরীক্ষা দেওয়ার আগেই, এটা কিন্তু আমি আমি এই জন্য বলছি যে আজকের অবস্থাটা কি, এসএসসি পরীক্ষা দেওয়ার আগেই কমপক্ষে আমার পাঁচশো উপন্যাস পড়া হয়েছিল। আর এবার আমার নাতিন এসএসসি পরীক্ষা দিয়েছে, সে একটা উপন্যাসও পড়েনি, সে একটা উপন্যাসও পড়েনি। আমি পাঁচশো উপন্যাস পড়েছিলাম বলেই গ্রাম থেকে এসেও এই ঢাকা শহরে আপনারা আমার মানে বড় ভাই করিম সরকারের কথা শুনেছেন, উনি বলে গেছেন, আমি কিন্তু ওনার অনেক জুনিয়র, উনি আমাকে একেবারে ছোট ভাইয়ের মতন স্নেহ যত্ন আদর করতেন এবং উনি আমাকে কাজে লাগাতেন। আমি গ্রাম থেকে এসে এই ঢাকা শহরে অনেক, আরো একটা কথা আপনাদের বলতে হবে যে আমি সিম্পল গ্র্যাজুয়েট মাস্টার্স এলএলবি করা, আমি কিন্তু ইউনিভার্সিটিতে কোনো ডিগ্রি নেই নেই, কিন্তু আমার আমার সার্ভিসের যেসব বন্ধুরা ছিল তারা বেশিরভাগই ছিল ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স, কিন্তু নেতৃত্বের দানে কিন্তু কোনো সময় আমাকে তারা পিছে ফেলতে পারেনি। এটা আমি মনে করি আমার এই যোগ্যতাটার পিছনে আমার পড়াশোনাটার একটা অবদান আছে, এইটা আমি স্বীকার করি। আমি আজকে প্রজন্মদের বলবো যে শুধু বই মানে পাঠ্যপুস্তক পড়ে পাশ করা যাবে, কিন্তু আসলে সেভাবে সম্পূর্ণ মানে জ্ঞান অর্জন যাকে বলে সেটা মনে হয় আমাদের পুরাপুরি অর্জন করা সম্ভব হবে না। তাই এখন থেকে আমাদের, আমি মনে করি সরকারের আরো একটা উদ্যোগ, সেটা ভালো উদ্যোগ, সেটা হচ্ছে যে অনেকেই সরকারের এখনকার যে সিলেবাস মানে এসএসসি লেভেলের সিলেবাস নিয়ে অনেক সমালোচনা করছে। এখন যেহেতু পড়াশোনার চাপ, আমি আমার নাতিকে বলেছিলাম যে তুই উপন্যাস কেন পড়িস না, সে বলতো যে দাদা দেখেও আমার জীবন বাঁচে না আমার ক্লাসের পড়া শেষ করতে, আমি কিভাবে উপন্যাস পড়ব। তো এখন আমি মনে করি সরকারের এই যে নতুন কারিকুলাম, এই কারিকুলামের সহজ লভ্যতার জন্যে আমরা যারা আজকের ছাত্র, যারা লেখাপড়া করবে, তারা এক্সট্রা কারিকুলামে ঢুকতে পারবে এবং নিজেদেরকে যথার্থ এদেশের নাগরিক হিসেবে গড়ে তুলতে পারবে। আমি আর অনেক সময় এই অনুষ্ঠানটা চলছে, আমি আপনাদের আর ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। আমি শুধু আপনাদের সবাইকে আমি জানাই আমার প্রাণ থেকে আন্তরিক ভালোবাসা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যে স্বপ্ন দেখেছি সেটা হচ্ছে যে এক হাজার মুক্তিযোদ্ধার যুদ্ধদিনের কাহিনী লেখা। That means আরো অন্তত চারটা বই আল্লাহর কাছে আমি চাই, আল্লাহ তুমি আমাকে আরো চারটা বই শেষ না করার আগে তুমি আমাকে পরপারে ডাক দিও না। আপনাদের সবার মঙ্গল কামনা করি। আপনারা সবাই আমাকে, আমার পরিবার এবং আমার পিতামাতার প্রতি ভালোবাসা জানাবেন, দোয়া জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার মুক্তিযুদ্ধ দিনের একটা স্লোগান দিয়ে আমি শেষ করব। জয় বাংলা।